ও দেখো, তারই উপর সে, বুঝছো নি?
ও ও তার ও
আর আমি তারে কইছি হয় একটু দাঁড়া, সে বাগিয়া গেছে। আর এখনো ইয়া কর বলে কিতা আমি তারে গাইলাইছি, মানুষ মরি গেলে কিতা সে তারে দিতে আসিল নি পঞ্চায়েত?
ও আনার মাঝে ভাইয়া তিনগো মানুষ মরি আসলা। ও ও ভাইয়া
হ্যাঁ, তারা আমি কইছিলাম গার্ড দাও, গার্ড দাও, সে গার্ড দিছে না কে লাগি?
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছে আমি বিশ্বজিৎ। হাই ভোল্টেজের বিদ্যুতের তার ছিঁড়ে পড়ল মধ্যধলাইয়ের কাটাকালে। বরাত জুড়ে রক্ষা পেলেন চার রাজমিস্ত্রি। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেল চারটা নাগাদ মধ্যধলাইয়ের কাটাকাল দক্ষিণ বেকিরপাড় রাস্তায়। এদিন এলাকার চক্রধর সিনহার একটি স্যানিটারি ল্যাট্রিন তৈরিতে যখন ব্যস্ত ছিলেন রাজমিস্ত্রিরা, তখনই আচমকা হাই ভোল্টেজের একটি বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে তাদের কাছে। ঘটনাটি প্রত্যক্ষ করে লাফ দিয়ে সরে পড়েন রাজমিস্ত্রিরা। অল্পের জন্য তাদের প্রাণ রক্ষা পায়। ঘটনাটিকে নিয়ে এদিন তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এদিন ক্ষুব্ধ জনগণ বলেন, গত বছরও এখানে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে তিনটি গরু ও একটি মহিষের মৃত্যু হয়। এখানের বিদ্যুতের তারের নিচে প্রোটেকশন তার লাগানোর জন্য কর্তৃপক্ষকে বারবার বলা সত্ত্বেও এখানে প্রোটেকশন তার লাগানো হচ্ছে না বলে অভিযোগ তুলেন জনগণ। এদিন ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ কর্মীরা ছুটে এসে ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ লাইন কেটে দেন। ঘটনাটি দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
অন গার্ড লাগাইবা লাগি কইছি, তারা গার্ড লাগাইছে না।
হ্যাঁ, আর এটা হইল নি প্রোটেকশন আছে নি? যে ফিউজটা ফিউজটা তুমি আগে উঠাও তোমার অফিসত। এটা এটা বৈধ আছে নি? এই একটু একটু উঠাও। এটা লিগেল হয়েছে নি? এরকম কাট আউট গভর্নমেন্টে কাট আউট দিছে না নি? হ্যাঁ, আপনার মোবাইল আছে তো দেখো না, এটা হইল নি?
প্রোটেকশন দিছে না নি?
দুই তিনবার গরু মরছে, কোনো রেসপন্সিবিলিটি নাই।
ও ভাইয়া ও সব ও সুজা তারাইয়া না। ও দেখো, ও ও ও দেখো,
ও দেখো ভাই, ও দেখো, তারই উপর সে, বুঝছো নি?
ও ও তার ও
আর আমি তারে কইছি হয় একটু দাঁড়া, সে বাগিয়া গেছে। আর এখনো ইয়া কর বলে কিতা আমি তারে গাইলাইছি, মানুষ মরি গেলে কিতা সে তারে দিতে আসিল নি পঞ্চায়েত?
ও আনার মাঝে ভাইয়া তিনগো মানুষ মরি আসলা। ও ও ভাইয়া
হ্যাঁ, তারা আমি কইছিলাম গার্ড দাও, গার্ড দাও, সে গার্ড দিছে না কে লাগি? প্রোটেকশন নাই, গরু তিন চারটা গরু মরি গেছে।
এখানে কাজ চলেননি?
হয় হয়
কাজের সময় পড়ছে না কিতা?
হয় হয়, ওই বইছিল তো মেয়েটা,
হুম হুম
আমি বুয়াত আসলাম, আমার উপরে তার উপরে টাইম ঠেলা মারছেন আমারে, নাইলে জন্য আমি মরি আসলাম।
হুম
ঠেলা না আমার যাই মরি যাইতে আসলো। আর কইতারা বলে তারা লাইন কাটিল, লাইন না আমার বদমাস গল,
হে বাবারও জন ভাইয়া কইছে কইছে তার সরিয়া তাকর লাইন ইয়ে আছে।
কিলা সিরিয়া পড়লো, আলু সিরিয়া পড়ছে না, তারা কারবার
বদমাস গল। সে সে কারবাই করিয়া সিরিয়া ফেলাইছে। সে পোস্ট গেছে না নি চার চার খুঁটির মাঝে, তার জোর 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 করে ডাকা আরম্ভ করেছে। তার মানুষ ঠিক নাই, লাইনম্যান লাইনম্যান ঠিক নাই, লাইনম্যানটা ওর তো কালামুখ চতরা মুখ আসলো।
লাইনম্যান লাইনম্যানটা কে?
হ্যাঁ, কিছু জানে না, গিয়া খুঁটির মাঝে খাড়াইতে জোর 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 করে তার সিরিয়া পড়ছে।
এগুর দোষ নাই, মানুষের দোষ। আসলো বা দায়ী কে? মানুষ মরে থাকলে দায়ী কে? ওটা হইব, সব দিকে যাও। দুইজন মানুষ মরিয়া হাঁটা আসলো।
ওই কাকু, আপনার লাইন আর চলতো না, লাইন বন্ধ, বন্ধ করে একবারে বন্ধ করে
বন্ধ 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 করে দে, বন্ধ করে দে, যাও।
লাইন বন্ধ করে।
প্লাস কাট, প্লাস্টিক কাট।
প্লাস্টিক কাট, সপ্তাহ পনেরো দিন বন্ধ থাকলে তো মাপ পাইলি বা।
উল্টা সিধা মাত মাতিও না ভাই, সব লাইনের জায়গায় গার্ড আছে, সব লাইনের জায়গায় গার্ড।
মানুষ মরিয়া হাঁটতা আসলো।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।